আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আবারও ব্লগ নিয়ে আসলাম। আসলে ব্লগটা আমার একটু বেশি দেরি হয়ে যায় দিতে, তো এবার যে এত বেশি দেরি হয়ে গেছে আমি আসলে বুঝতেই পারি নাই। আর ভিডিও করে রাখা থাকে কিন্তু আসলে অলসতার কারণে আর দেওয়া হয় না। তো যাই হোক, আমার মেয়ে স্কুল থেকে আসছে, স্কুল থেকে ওর ফ্রেন্ডও ওর ফ্রেন্ড হচ্ছে ওর জন্য কেক নিয়ে আসছিল, এটাও মানে নিয়ে আসছে, এখন বের করে দেখাচ্ছিল যে দেখো আম্মু, ওর ফ্রেন্ড হচ্ছে ওকে দিয়েছে। তো ইমনামনি তো দেখে অনেক খুশি, তো এটাও দেখে ইমনা অনেক খুশি। ওর বাবা হচ্ছে ওর জন্য চকলেটের প্যাকেট নিয়ে আসছে, একদম বক্সটা ধরে নিয়ে আসছে। তারপর হচ্ছে ওর বাবা চা খাওয়ার দুধ নিয়ে আসছে, নুডলস নিয়ে আসছে। তারপর হচ্ছে যেহেতু এখন ঠান্ডা পড়তেছে, তো ওর বাবাকে বলেছিলাম যে ডাবলি আর হচ্ছে বুট নিয়ে আসবা, কারণ শীতের মধ্যে কিন্তু এগুলো খেতে ভালোই লাগে, মুড়ি ভর্তা করে খেতে, তারপর হচ্ছে চটপটি বানিয়ে বুট বাগার দিয়ে খেতে এগুলো কিন্তু আসলে ভালোই লাগে। এর জন্য বলেছিলাম নিয়ে আসতে, নিয়ে আসছে। তো আর এই যে নুডলস নিয়ে আসছে। তো ইমনা হচ্ছে আমার সাথে সব মাতাব্বরি করতেছে, ও নিজেই বের করতে চাচ্ছে। আমি বলতেছি আমাকে দাও, আমি আস্তে ধীরে বের করি। তো সবসময় এরকম করে। আমরা হচ্ছে তারপরের দিন আমার ভাইয়ের বাসায় চলে আসছি, আমরা থাকতে বেড়াতে চলে আসছি। আর এখানে হচ্ছে আমার ভাগ্নিও আসছে, ও এখানে এসে থাকতেছে। তো ও হচ্ছে প্রায় আসে মামার বাড়িতে। আর আমার ভাইগনা, ভাইগনার বউ আসছে। তো আমার ভাইগনা হচ্ছে আমাদেরকে খাওয়াতে নিয়ে আসছে, আমরা হচ্ছে খেতে আসছি। আর ওই যে আমার ইমনা আর হচ্ছে আমার ভাতিজা। তো এখানে হচ্ছে আমরা খাবার অর্ডার দিয়েছি। তো খাবার অর্ডার দেওয়ার পর হচ্ছে আমরা বসে বসে গল্প করছিলাম, তো অনেক ভালো লাগতেছিল। সবাই একসাথে হলে কিন্তু ভালোই লাগে। তো এখানে আমি হচ্ছে একটু ভিডিও করছিলাম। তো ওরা হচ্ছে খাবার অর্ডার দিয়েছিল বার্গার, আর আমি হচ্ছে একটা স্যুপ নিয়েছি। তো আবারও হচ্ছে আরেকটা চাউমিন অর্ডার করেছে, আর ওদের জন্য চিকেন ললিপপ অর্ডার করেছে বাচ্চাদের জন্য, ওরা হচ্ছে চিকেন খাবে। তো এখানে বসে আমার মেয়ে আবার একটু ছবি তুলতেছিল, ওর ভাবি ওকে ছবি তুলে দিচ্ছে। এই যে আমার খাবার চলে আসছে, সবার খাবারই চলে আসছে। হ্যাঁ, আমার কাছে স্যুপটা ভালো লাগে, আর থাই স্যুপটা আমি অনেক পছন্দ করি, ভালো লাগে আমার অনেক। তো ওরা হচ্ছে বার্গার নিয়েছিল। তো সবাই হচ্ছে আবার আমার স্যুপটাও একটু ট্রাই করেছিল যে আসলে স্যুপ দেখলে কিন্তু সবারই লোভ লাগে, তো আমারও ভালো লাগে, এর জন্য আমি স্যুপটাই অর্ডার করেছিলাম। আর এটা আমার ভাইগনা আমাদেরকে খাওয়াচ্ছে। ও হচ্ছে আরও দূরে নিয়ে যেতে চেয়েছিল খাওয়ার জন্য, আরও কিছু অর্ডার করতে চেয়েছিল। যেহেতু বাসায় বিরিয়ানি রান্না করা হয়েছে এই জন্য আমরা বেশি কিছু খাই নাই। তো চাউমিনও আমাদের খাওয়া শেষ। তারপর এখন বসে বসে গল্প করছিলাম।
ননদ ভাবিও গল্প করছিল। তা এই যে এখন আমরা হচ্ছে চলে যাব, আমাদের খাওয়া দাওয়া শেষ, গল্প করাও শেষ। তো এই যে আমরা নিচে নামে যাচ্ছি, বাসায় চলে যাব। তো এই যে আমরা হচ্ছে এটা তার পরের দিন আমরা বাসায় চলে যাব। তাই ইমনাকে রেডি করেছি। আর আমার ভাতিজাও একটু মনটা খারাপ, ও বলতেছিল ফুপি থাকো আরও কয়েকটা দিন। তো ওর জন্যই হচ্ছে ওদের বাসায় আসছি, ও অনেক পাগল বানায় ফেলতেছিল আসো আসো। তো এই যে আমরা হচ্ছে চলে যাচ্ছি বাসায়। এখানে আমরা হচ্ছে মা মেয়েরা মিলে যাচ্ছি গাড়ি দিয়ে। তো আমরা উবার নিয়ে নিয়েছিলাম, উবার দিয়ে হচ্ছে বাসা চলে যাচ্ছি। তো ইমনা অনেক খুশি বাসা যাচ্ছে, আবার মনটাও খারাপ ছিল, যেহেতু ওর খেলা পেলে বাচ্চারা হচ্ছে ভালোই লাগে ওদের কাছে। এটা হচ্ছে পরের দিন আমাদের বাসায়। আমি হচ্ছে শ্বশুরের জন্য খাবার টাবার বেড়ে রেখে দিয়েছি। আমার শাশুড়ি হচ্ছে দেশে গিয়েছে, তো আমি হচ্ছে অফিস থেকে আমার শ্বশুর আসবে এর জন্য আমি খাবার রেডি করে রেখেছি। এখানে শুকনো মরিচগুলো রোদে দিয়েছি। তো ইমনার আসার পরেই হচ্ছে ইমনার জ্বর চলে আসছে। তো ওর বাবা হচ্ছে ও পেস্ট্রি খেতে চেয়েছিল, ওর জন্য ওর বাবা ওর জন্য নিয়ে আসছে। মেয়ে হচ্ছে পেস্ট্রি পেয়ে খুশি, তো ও হচ্ছে অল্প একটু খেয়ে আবার রেখে দিয়েছে, পুরোটা খেতে পারেনি যেহেতু জ্বর। জ্বর না থাকলে তো পুরোটাই শেষ করে ফেলতো। তো জ্বরের কারণে হচ্ছে না অল্প একটু খেয়েছে। ও কিন্তু আমার সাথেই আছে। তো এখন হচ্ছে আলহামদুলিল্লাহ আমার মেয়েটা সুস্থ, ও এটার জন্য হাসতেছিল। তো এটা হচ্ছে আমার ভাগ্নি আসছে। তো ভাগ্নি আসার পর হচ্ছে ওরা বিকেলবেলা ওদের ক্ষুধা লেগেছে, কি খাবে। তো আমার বড় মেয়ে বলতেছে পিৎজা খাবে। তো আমি বলতেছি তো পিৎজা আনো তোমার তোমার টাকা দিয়ে। তো এটার জন্য হচ্ছে আমার বড় মেয়েই হচ্ছে পিৎজা খাওয়াইছে ওর বোন বোনদেরকে, আমাকে। আর এটা হচ্ছে অর্ডার দেওয়া হয়েছে। তো পিৎজাটা অনেক মজা ছিল। তো আমার ভাগ্নি নাকি এই পিৎজাটা অনেক পছন্দ করে, তো এটাই অর্ডার করা হয়েছে। তো সবাই হচ্ছে পিৎজার ছবি তুলতেছে, কারণ আমার বড় মেয়ে প্রথম হচ্ছে খাওয়ালো। তো আসলেই পিৎজাটা মজা ছিল। তো সবাই হচ্ছে খাওয়া নিয়ে ব্যস্ত, আমিও খাচ্ছি, ভিডিও করছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, এটা হচ্ছে এই যে কি জানি স্বাস্থ্য মানে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্নর জন্য একটা ই হচ্ছিল, মিছিল গিয়েছিল। আর ওই যে রাস্তাঘাটে যে বাইরে যে তরি তরকারি বিক্রি করে এগুলো নিয়েও আর কি প্রতিবাদ হচ্ছিল, কথা বলতেছিল যেন এগুলো নিয়ে না বসে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য রাস্তাঘাট। কিন্তু আসলে রাস্তাঘাট তো ইচ্ছা করলে আমরা নিজেরা পরিষ্কার রাখতে পারি, যেখানে সেখানে ময়লা না ফেলে। কিন্তু কেউ হচ্ছে এগুলা আসলে মেনে চলে না। তো যাই হোক, আমরা হচ্ছে বারান্দা দিয়ে দেখছিলাম আর ভিডিও করছিলাম।
মিছিলের শব্দ পেয়ে হচ্ছে আমরা বারান্দায় চলে আসছি, আমার ভাগ্নি, আমার মেয়ে, আমরা সবাই। তো আজকে দুপুরবেলা ওদের জন্য হচ্ছে পোলাও রান্না করেছি আর মুরগি। তো ওদেরকে খাবার খেতে দিয়েছি। ইমনা ইমনাকে আমি খাওয়াই দিতেছিলাম, ও হচ্ছে গোসল করে আসছে, গোসল করাই দিয়েছি, তারপর হচ্ছে ওকে খাবার দিয়েছি। আর কিছু রান্না করি নাই আজকে, হচ্ছে পোলাও আর মুরগি রান্না করেছি। আসলে এখন বললাম না, আমার এখন মানে শরীর ভালো লাগে না, কিছুই করতে ইচ্ছে করে না। তো আর পেঁয়াজ হচ্ছে শুকনো মরিচ, পেঁয়াজ আর লেবুর রস দিয়ে হচ্ছে ভর্তা বানিয়ে দিয়েছি, এটা অনেক মজা হয়েছে। আর এটা হচ্ছে পোলাও দিয়ে ভাত দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো এমনি যে খাচ্ছে, ওকে খাওয়াচ্ছিলাম। আর শ্বশুর হচ্ছে পরে খাবে, কারণ হচ্ছে আমার শাশুড়ি দেশে গিয়েছে। এমনি সন্ধ্যার সময় পড়তে বসেছে। গুড গার্ল একটা মেয়ে, খুব ভালো একটা মেয়ে। সামনে যেহেতু ফাইনাল পরীক্ষা, তো সবাই ওর জন্য দোয়া করবেন, ভালোভাবে যেন পরীক্ষা দিতে পারে। আমার দুই মেয়ের জন্যই দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ সবসময় ভালো রাখে, সকল বিপদ আপদের থেকে আল্লাহ রক্ষা করে। তো হচ্ছে ড্রয়িং করতেছিল, ও হচ্ছে ড্রয়িংয়ে একটু কাঁচা, তো এটার জন্য হচ্ছে ড্রয়িং ভালো করে শিখতে চাচ্ছে যাতে ফাইনাল পরীক্ষায় আরও ভালো করে দেয়। তো এই যে বিকালবেলা নাস্তা খাচ্ছে, এখানে আমি হচ্ছে ওদেরকে আলু দিয়ে আর চিকেন দিয়ে খুব মজার একটা পাকোড়া বানিয়ে দিয়েছি। তো এটা খেয়ে তো ওরা পুরোই ফিদা হয়ে গেছে, কারণ অনেক মজা হয়েছিল।
অনেক ইয়াম্মি।
তো আমার সাথে ইমরাও আছে, তো ওরা হচ্ছে অনেক মজা করে খাচ্ছে, সাথে কোক খাচ্ছে। না তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।